আমার ফ্রেন্ড আসতেছে আমাকে পিক আপ করতে। অনেক মর্নিং, বুঝতে পারছেন, দেখে মাত্র ঘুম থেকে উঠছি, উঠে শুধু নামাজটা পড়ছি এতটুকুই, ফ্রেশ ট্রেশ হয়ে স্টিল ঘুম ঘুম লাগতেছে। মোটামুটি সকাল 6টায় 7টায় উঠা অভ্যাস, 6টায় নর্মালি ওঠা হয় না, 9টা থেকে অফিস থাকে। যাই হোক, আমরা আজকে যাব 4 জন, বাট গরু 6 ভাগে বিভক্ত হবে। 2 জন যাচ্ছে না, তাদেরটা আমরা পিক আপ করে নিয়ে আসবো। এখন যাচ্ছি গরু কিনতে, গরু ফার্মে। আমার সাথে আছে মনির ভাই। মনির ভাই কিছু বলেন।
গরুর ফার্মে যাচ্ছি। এখানে আসলে আমাদের গরু কেনাটা অনেক অত্যাবশ্যক হয়ে যায় যারা আমরা আমেরিকাতে থাকি। বিশেষ করে দোকান থেকে কিনলে আমরা ভালো মাংসগুলো পাই না, বা অনেক সময় আছে না যে আমি ছোট গরুর মাংস খেতে পছন্দ করি বা বড় গরুর মাংস কারো ভালো লাগে, কেউ ষাঁড়ের মাংস। তো এগুলো তো দোকান থেকে আমরা জানি না যে কি খাচ্ছি, আর ফ্রোজেন জিনিস আসলে ওইভাবে টেস্টও হয় না। আমরা যখনই সময় পাই গরু কিনতে যাই। তো এবার টিটু ভাই ইনিশিয়েটিভ নিছে, জানি না কোথায় যাচ্ছি, আল্লাহর নামে রওনা দিছি 7টার সময়। এখন অনেক বেলা হয়ে গেছে, 1 ঘন্টা ড্রাইভ হয়ে গেছে, আরো অলমোস্ট 1 ঘন্টা। তো আশা করতেছি ইনশাল্লাহ ভালো হবে গরু এবার। তো যাই, গরুর ফার্মে গিয়ে পৌঁছালে তারপরে আমরা ইনশাল্লাহ সুন্দর করে গরু দেখাবো, তখন একটু ভিডিও করে সবাইকে জানাবো, এই আর কি। আর রাস্তার ভিউগুলো অনেক সুন্দর, টিটু ভাই কিছু কিছু ভিউ গুলো কালেক্ট করার চেষ্টা করতেছে। তো টিটু ভাই দেখেন গোইগন।
আসলে ভিউগুলো অনেক নাইস। যখন আমরা আউটসাইড অফ সিটিতে আসি, এগুলো অনেক অনেক নাইস লাগে। এত সুন্দর রৌদ্রের মাঝে জঙ্গলের ভিতরে, যদিও গাছের পাতা নাই, উইন্টার তো, উইন্টারের পর যখন সামার আসবে তখন রাস্তাটা আরো সুন্দর। আর যখন ফল আসে তখন তো মানে কি বলবো, গাছের পাতাগুলো লাল হয়ে যায়, এত সুন্দর লাগে। ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে নেক্সট ফলে অবশ্যই দেখাবো গাছের পাতাগুলো কিভাবে রং বদলায় এখানে। ফলে অনেক নাইস।
আচ্ছা আচ্ছা, না বাড়িগুলো আসলে এখানে অনেক পুরানা, যেগুলো সচরাচর আমরা দেখি না যে কোনো সিটিতে গেলে। এটা মনে হচ্ছে যে অনেকটা ওল্ড টাউনের মতো, ধরে রাখছে ঐতিহ্যগুলো। আর লিভিং মানে রেসিডেন্সিয়াল বাড়ি খুব কম। এরিয়াটা দেখে মনে হচ্ছে যে মোস্টলি কমার্শিয়াল এরিয়া, যেগুলো বিজনেস এরিয়া বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেটা বলি। ভালোই একটা নতুন এক্সপেরিয়েন্স হচ্ছে, ভালোই লাগতেছে। আর অনেক কাম, দেখেন রাস্তাঘাটে লোকজন নাই বললেই চলে, একটা মানুষ এ পর্যন্ত চোখে পড়ে নাই আমার বাইরে।
যাই হোক, যেখানে গরু কিনতে আসছিলাম, গরুগুলো ছোট তাই অন্য একটা ফার্মে যাচ্ছি। যদি ওইখানেও ছোট গরু দেখি সেম সাইজ, তো আমরা আবার ব্যাক করব।
এই ফার্মটা আমাদের নোন না, বাট এখন যেটাতে যাচ্ছি ওইটাতে এর আগেও গেছি। তো let's see কোনটা পছন্দ হয়। যদি ওইখানে দেখি এর থেকে বড় গরু পাওয়া যায় তাহলে আমরা ওইখান থেকে গরু কিনবো, আর যদি দেখি না সেম সাইজ তো আমরা ব্যাক করবো, because এটা নতুন ফার্ম অ্যান্ড এখান থেকে সার্ভিসে দেখবো যে আসলে ওরা কেমন আর ওরা কেমন। ফর ফিউচার বাই আমরা অবশ্যই দেখবো, ওদেরকে একবার চান্স দিয়ে দেখবো। চলেন যাই এখন নেক্সট ফার্মে, দেখি গরু পাই কিনা ওইখানে। আশা করি পাবো ইনশাল্লাহ। আমরা এখন গরুর ফার্মে চলে আসছি একটাতে, এটার নাম জেবি ফার্ম, এটা Maryland এ। এখানে হাঁস আছে, পানিগুলো আইস হয়ে গেছে, হাঁসগুলো নামতে পারতেছে না, অনেকগুলো হাঁস আছে, ওই তো দেখা যাইতেছে হাঁস। এখানে কিছু মুরগি আছে, চিকেন, অল চিকেন here. একটা মরে আছে, ঠান্ডায় মারা গেছে এটা, মনে হয় বেশ কিছুদিন আগে মারা গেছে, সরাই নাই। এত ঠান্ডা পড়ছে আজকে, আজকে আবার স্নো হবে সন্ধ্যার দিকে। সব মোরগ এখানে আইস হয়ে আছে, লেকটাও আইস হয়ে আছে সেটা। যাই হোক, মনে হয় না এখান থেকে গরু কেনা হবে। গরু প্রথমে যে ফার্মে গেছিলাম এটা যেতে হবে। এখানে যে গরু আছে এটা আরো ছোট, আর 11টার দিকে আসতে পারে আরো 5টা গরু, বাট তারা বলছে can be 2 or 3 o'clock also, but they are not going to cut cow up to 3, after 2 o'clock because of the holiday.
ওই যে বড় মুরগিগুলি তার কি
এই যে টার্কি সাদা ধরে নিয়ে গেল না,
অনেক গন্ধ এই জায়গায়। এটা কি গাদা? Donkey? Is there a donkey?
মনির ভাই 45 টাকা প্রাইস দিছে না, কমে তো 120 তো ঠিক আছে। ওইটার ওজন কত?
45 টাকা। Let's say 45 to 50.
45। এই যে দেখেন কি জানি ঢুকছে, ঢুকছেন এলাই ওই যে ইলেকট্রিক সিস্টেম না জায়গায় জায়গায়।
হ্যাঁ,
টিটু ভাই, ফেন্সে হাত দিয়েন না।
এক্স্যাক্টলি, yeah.
যেটা অ্যানিমাল যখন ছাড়বে রাস্তা দিয়ে।
হ্যাঁ, ওইটা ওই যে রাত্রে মনে হয় এটা দেয়।
স্টিল টাচ করা ঠিক হবে না, যেহেতু লেখা আছে টাচ করা ঠিক হবে না।
এটার নাম কি? এই এটা ঘোড়াই
এটা গোড়া নাকি ডঙ্কি?
না,
এইটা মনে হয় ডঙ্কি না?
সবগুলা ঘোড়া ঘোড়া মুখে গুলো ঘোড়া। আগের বছর যেগুলি ছিল অনেক দারুণ ছিল, বিশাল বড় বড় ছিল,
ঘোড়া কামড় দেয় না, ঘোড়াই কামড়ায়।
ডেঞ্জারাস। কামড় মেরে এমনি মেলা মারে।
ওর ঘাড়ের পশমগুলো জটলা লেগে গেছে।
এটা যত্ন নেয় না তো, বুঝছেন? এরা যে কারেন্ট দিল বাই মিস্টেক এরা বন্ধ করলো না, তাই তো সবগুলি পিঠে যায়।
এই ঘাসগুলা, ঘাস না খড় বা আমরা বলি খ্যার, এইগুলা গরুগুলাকে খাওয়ায়। ওকে, নাইস।
আর সার্কিট সিস্টেম করে দিতে পারে।
এনিওয়ে, যাই হোক, এখানে লেখা আছে এগুলো high voltage, do not touch. সম্ভবত রাতে বেলায় দিয়ে রাখে, যেন রাতে কোনো কিছু এসে না খেতে পারে। এখানে অনেক শিয়াল টিয়াল আছে তো, এগুলার জন্য হয়তো দেওয়া রাখছে, বা ভাল্লুকও থাকতে পারে। মনির ভাই Bangladesh এর মতো মুরগি পালতেছে, হ্যাঁ? এদিক দিয়ে ঘুরে বেড়াইতেছে। হ্যাঁ, ছেড়ে রাখছে।
আচ্ছা, এত ঠান্ডায় ওদের তো ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, এত ঠান্ডার মধ্যে তো কিচ্ছু হয় না। বেশ বড় ফার্ম, ফার্মগুলো বেশ বড়।
আসলে সারভাইভ করতে পারে।
হাঁস সবগুলো রাজহাঁস।
এই সাদা রাজহাঁসটা অনেক বড়, দেখেন রাইট সাইডেরটা।
এগুলোর দামে কি $35 করে বলছে সম্ভবত, যেহেতু টার্কির দাম 45, 40, $50 করে।
টার্কির থেকে বড় হয়।
হ্যাঁ, অনেক ঠান্ডা আজকে। স্নোবরের কথা আছে সন্ধ্যা পর না, রাতে 10টা থেকে স্নোবরের কথা আছে। নর্মালি আমরা এই ফার্মগুলোতে আসি।
আমরা যখন এখানে আসি, এখানে আমরা দেখি অনলি দুইটা গরু আছে, দুইটাই ছোট। তো আমাদের একটা সোল্ড হয়ে গেছিলো। পরে ওনাকে কল করলাম, ওনার বললো আর 5টা গরু আসতেছে, ওগুলোর জন্য ওয়েট করছি। ওয়েট করে ওইখান থেকে একটা গরু চুজ করছি। আসার পর তো আমাদের সাথে আরেকটা ফ্যামিলি ছিল যেটা নিউ ইয়র্ক থেকে আসছে। তো ওদেরকে আগে চান্স দিচ্ছি, because ওরা অনেক দূর থেকে আসছে, আমরা অনেক দূর থেকে আসছি, মোটামুটি 2 ঘন্টা এখান থেকে আমাদের বাসা। But still they are far from here, so give them space. Anyway, wait করতেছি আমাদের গরুর জন্য। অন্য গরুগুলা এখন কাটাকাটি চলতেছে, আমাদের গরু এখন নিয়ে আসে না। একটু পর আমাদের গরু আমরা জব করবো, জব করে ওদের দিয়ে দিব, ওরা প্রসেসিং করবে। প্রসেসিং শেষ হলে ওরা, আমরা 6টা ফ্যামিলি নিতেছি, সো 6টা ভাগ হবে, 6টা ভাগ করে আমাদের আলাদা আলাদা ব্যাগে দিয়ে দিবে। অ্যান্ড এখানে মানে ওরা ভাগ করে ওদের ইচ্ছা মতো, আমরা দেখতে পারবো না যে কোন ভাগে বেশি আছে কিনা বা কম আছে কিনা, যার ভাগে যেটা পারে আর কি। এইভাবে আমরা নিয়ে চলে যাব। আলহামদুলিল্লাহ আমরা একটা গরু পেয়ে গেছি। এখন গরুটা যখন কাটবে আমরা আবার ব্যাক করবো, আমি যখন যাবো দেওয়ার সময় হবে। এখন আসছে একটা পিৎজা স্টোরে, আমরা পিৎজা খাবো। এখানে কোনো ভিতরে স্টোর নাই, লাইক ডোমিনোস আর পিৎজা হাট। এখানে শুধু লোকাল স্টোর। তো আমরা এখন একটা ভেজিটেবল পিৎজা অর্ডার করবো 4 জনের জন্য। এটাকে আমরা আবার এখানে ব্যাক করবো, ব্যাক করে ওয়েট করবো কখন গরুটা আমরা জব করতে পারবো, পেয়ে যাবো। দেখুন কি প্রসেসিং। এই সেই আমাদের সেই কাঙ্ক্ষিত গরু। জব করার ভিডিও আছে, বাট শেয়ার করতে পারতেছি না, মনে হয় না ঠিক হবে, তাই করতেছি না, রেস্টুরেন্টে শেয়ার করলাম। গরুটা জব করা শেষ। মানিক ভাই জব করলো আজকে গরু। উনি নর্মালি সবসময় গরুটা জব করে, উনি মোটামুটি অভ্যস্ত হয়ে গেছে গরু জব করা নিয়ে, লাইক এ প্রফেশনাল। অবশেষে আমরা বাসায় যাচ্ছি গরু কাটাকাটির পর। এখন বাজে 5:30, আধা ঘন্টা হয়েছে মাগরিবের নামাজ শেষ হয়েছে।
কত সময় লাগলো আমাদের?
আমাদের সময় লাগলো, আমরা ওইখানে গেছি, মানে গরু যখন আসলো তখন বাজে 11টা, এখন 5:30। অনেক সময়, অনেক সময় লাগছে।
Goru তো আসছে 11টায়, কিন্তু আমরা গেছি হচ্ছে অলমোস্ট 9, রাইট?
আমরা গেছি 10:30টার দিকে।
ফার্স্ট ফার্মে গেছিলাম আমরা 9টা বাজে,
হ্যাঁ 9টা, হ্যাঁ ফার্স্ট ফার্মে গেছি 9টার দিকে, বাট তারপরে গেছি আবার আরেকটা ফার্মে, যেটা আমি আগে বলছি।
সেকেন্ড ফার্মে এখানে 10:30টায়।
হ্যাঁ,
তার মানে সারাটা দিন টোটাল যদি আমরা ক্যালকুলেট করি অলমোস্ট 12 আওয়ার্স, 10 আওয়ার্স।
10-12 আওয়ার্স, হ্যাঁ, অনেক অনেক সময় চলে গেছে।
বাসা থেকে বের হয়েছি 7টা, আমরা বাসায় গিয়ে পৌঁছাবো আবার 7টার সময়।
আবার 7টায়।
12 আওয়ার্স শুধুমাত্র একটা দেশি গরুর তাজা স্বাদ নেওয়ার জন্য এত কষ্ট, এত ত্যাগ, এত ধৈর্য ধরা। যাক, আল্লাহ ভরসা। ফাইনালি যদি গরুর ওজনটা মানে মাংসগুলো সঠিকভাবে পাই তাহলে আলহামদুলিল্লাহ। অনেক সময় দেখা যায় যে মাংসের মানে যেটা আমরা এক্সপেক্ট করি ওজন অনুযায়ী সে অনুপাতে মাংসটা পাই না, এটা আনলাকিলি হয় মাঝে মধ্যে। আর আরেকটা হচ্ছে যে ওরা যখন ভাগ করে অ্যাকুরেটলি করে না, লাইক মেজার করে করে না, তো এই কারণে ভাগে অনেক সময় একটু কম বেশি হয়ে যায়। কারো কারো ভাগে ভালোই পড়ে, কারো আবার একটু কম হয়। তো এখানে আসলে আমাদের করার কিছু নাই, যে যেটা পাইছি আলহামদুলিল্লাহ। তো সুন্দর সুস্থভাবে এখন যেন বাসায় যেতে পারি এটাই কাম্য।
ওকে, বাসায় যে অনেক কাজ আছে, মাংসগুলা সমান ভাগে ভাগ করে ব্যাগে করে ফ্রিজে রাখতে হবে। এটা আরেকটা বিশাল পেইন। সারাদিন এখানে সময় দেওয়ার পর বাসায় যাওয়ার সময় দেওয়া।
পেইন বলেন না, বলেন যে we have to do some exercise at home.
Exercise.
সারাদিন বসেছিলাম, শরীরটা ক্লান্ত টায়ার্ড হয়ে গেছে, গিয়ে কিছু exercise করবো।
Okay, we have to do some kind of exercise at home. প্রত্যেকটা I mean মাংস আলাদা আলাদা করে ব্যাগে রাখতে হবে। এক্সারসাইজ বলতেছি মানে সান্ত্বনা নিচ্ছি, সান্ত্বনা।
তারপরে এক্সারসাইজের দ্বারা যদি কোনো মানুষ একটু হ্যাপি হয়, তাই না? কোনো মানুষকে হ্যাপি করার জন্য আমাদের এত ত্যাগ স্বীকার।
সেটাই বলতেছি, একটু সান্ত্বনা নিচ্ছি। যাই হোক, কোনো মানুষ তো হ্যাপি হবেই, বাসায় ওয়েট করতেছে। যাই হোক, এখানে শেষ করতেছি।
বাট প্র্যাকটিস করেন টিটু ভাই, যদি let's say আজকে সারাটা দিন গেছে, যদি দেখেন যে অনেক রাত হয়ে যাবে বা অনেক বেশি টায়ার্ড লাগতেছে, আপনি হাফ অফ দেম কাটে রাখতে পারেন, আর বাকি কিছু অংশ যদি মনে করেন টু মাচ হয়ে যায়, যাই হোক করলে করতে পারেন যে হাফ কিছু প্যাকেট করে ফর লাইক এক্সপেরিমেন্ট পারপাস, যে নেক্সট টাইম যে প্যাকেটটা কাটেন নাই কোনোদিন রান্নার সময় how does ইয়ে ফিল করে, কেন কেমন ফিল করতেছে, যে দেখো এটা কাটছিলাম না ইন্টেনশনালি দেখার জন্য যে কি কি রকম কতটুকু ডিফিকাল্ট হয় করাটা।
না, কাজ বাকি রাখবো না, যাই হোক, ইচ্ছা নাই, ইচ্ছা নাই, দেখি দেখি কি করি। হ্যাঁ, ওকে, হ্যাঁ, এটা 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 করা যায়, হ্যাঁ, এটা করা যায়, এটা করা যায়,
যদি খুব একটা ডিফিকাল্ট না হয় তাহলে নেক্সট টাইম হয়তো কিছু করলেন, কিছু রাখলেন।
এটা করা যায়,
একবারে আসলে জুলুম হয়ে যায় সারাদিন বের হয়ে খায় না খায় থেকে।
এটা করা যায়। যাই হোক, সবাইকে আবার সালাম জানাই এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ।